এটা ভালো দেখা যাচ্ছে না। দেশের জনগণের জন্য এটা একটা সবচেয়ে কষ্টকর জিনিস। আর বাকি আমাদের যে ট্রেন ছিল কিশোরগঞ্জের এক্সপ্রেসের, ওটা বদলে বিআরটিসি বাস দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ ওটাতে যাইতে পারতেছি। আসলে আমরা কি বলবো, আমরা তো জনগণ যারা আছে ভুক্তভোগী। সরকার চেঞ্জ হইতেছে, সবই চেঞ্জ হইতেছে, কিন্তু দেশের যে অবকাঠামো, দেশের যে উন্নত, এটা কোনো দিকে আগাচ্ছে না।
আমাদেরকে জানানো হলে তো আর আমরা ট্রেনের অগ্রিম টিকিট কাটতাম না, বা স্টেশনে এসে এরকম ঘোরাঘুরি করার কোনো মানে হয় না, কারণ আমাদের সময়ের অনেক মূল্য আছে। এটা এক প্রকার হয়রানি ছাড়া কোনো কিছুই না। প্রত্যেকটা মানুষের জন্য যদি বাসের জার্নিটা কমফোর্টেবল হতো তাহলে কিন্তু তারা রেল পরিষেবাটা চুজ করতো না। আর এখন দেখা যাচ্ছে যে বাস দেওয়াটাই যদি একটা সমাধান হইতো, এটা কিন্তু এক প্রকার সমাধান হয় না, কারণ এতগুলো মানুষ এত হয়রানির উপর দিয়ে যায়, কেউ আসছে মনে করেন যে কমফোর্টেবল ফ্যামিলিকে নিয়ে জার্নি করবে, তাদের জন্য যদি বাস জার্নিটা সেফ হইতো কিংবা তারা মনে করে যদি এটা কমফোর্টেবল, তাহলে তার ট্রেনে আসতো না, তারা আগে বাসের টিকিট নিয়ে চলে যেত। আমাদের সরকারের এসব বিষয়ে একটু আগে থেকে ধরেন যে সলিউশনগুলো দিয়ে দেওয়া দরকার। তো সাধারণ জনগণের উপর যাতে বারবার হয়রানিগুলো না আসে, ওনারা যাতে এই হয়রানিগুলো ফেস করতে না হয়, এটার জন্য অন্তত দু একদিন আগে থেকে এই জিনিসগুলো সমাধান করে অন্তত দেশের জনগণ, যেহেতু আমরা এই দেশের সরকারকে এই জিনিসটা মাথায় রেখে এগুলোর উপর কার্যকর করা দরকার।
আমরা রংপুর যাব। আমাদের জানা ছিল না ভাই, আমরা তো কদিন আগে টিকিট কাটাইলাম।
আমরা যাব ঈশ্বরদী, পাবনা জেলা। আমাদের মানে ট্রেন কর্তৃপক্ষ থেকে, রেল কর্তৃপক্ষ থেকে বাস দিয়েছে, বিআরটিসি বাস দিয়েছে। অবশ্যই ভোগান্তি হচ্ছে, এখন দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসছে, তাদেরও তো ভোগান্তি হচ্ছে। যে আমরা যদি জার্নি না করি, আমাদের হচ্ছে রিফান্ড করলে আমরা টাকা দিয়ে দিবে।